আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন। ভাইজান জানতে চেয়েছে যে মুশাক্কেলের মানে কি। আমি আপনাকে যদি সহজ ভাষায় বলি, একদম নর্মালি, যে মুশাক্কেল এমন একটা কিছুকে বোঝানো হয় যেটা মিশ্রিত, মানে এর মধ্যে শুধু একটাই না, বরং অনেকগুলো উপাদান একসাথে, মানে অনেকগুলো যখন একসাথে বোঝানো হয় তখন ওটাকে মুশাক্কেল বলা হয়। ফর এন এক্সাম্পল, ভারাত মুশাক্কেল, শোকলাতা মুশাক্কেল, হ্যাঁ, এরকম আর কি। যেরকম মিশ্রিত জিনিসটাকেই মুশাক্কেল বলা হয়, কেমন? ভারাত মানে কোনো রকম মশলা জাতীয় কোনো একটা কিছুকে বোঝানো হয়। তো আমরা প্রায় সময় কিন্তু কিনে আনি, এজন্য বলতেছি যে আমরা যখন দোকানে যাই তখন কিন্তু জিজ্ঞেস করি, "আম্মি, ফি আইন্দাক ভারাত মুশাক্কেল? আম্মি, ফি আইন্দাক ভারাত মুশাক্কেল?" মানে আপনার কাছে কি মিশ্রিত যে ভারাতগুলো, I mean মশলাগুলো এরকম আছে? তো বোঝানোর ক্ষেত্রে অনেকগুলো কথাই আমি আপনাকে বলে ফেলতেছি। সহজ কথা এতটুকুই বলি যে ভাইজান, মুশাক্কেল অর্থাৎ কোনো কিছু মিশ্রিত জিনিসকে বোঝানো হয়, অর্থাৎ একটা উপাদান নয়, অনেকগুলোকে। আপনার এই কমেন্টের নিচে আমি দেখলাম যে একজন ভাই লিখছে যে এটার অর্থ মারামারি। I mean, ভাইজান মেবি ওই শব্দটাই প্রথমে ভেবে নিছে যে মেশাকেল, একটা শব্দ আছে কিন্তু মেশাকেল মানে সমস্যা করাকে বোঝায়। অনেক সময় দেখেন না বাঙালিরা ঝামেলা করে, সমস্যা করে, ওটা সেটা। তো মেশাকেল মানে সমস্যা করা, মারামারি, ওটা সেটা। তো দুটোর মধ্যে অবশ্যই কিন্তু পার্থক্য আছে। একটা হয়েছে যে মুশাক্কেল মানে মিশ্রিত জিনিসকে বোঝানো হয়, আর একটা হচ্ছে মেশাকেল মানে প্রবলেমসকে বোঝানো হয় আর কি। তো দুটোই বলার জন্য একটু চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।